তোমার আল্লাহর কাছে জবাব দিতে হবে অন্তত পক্ষে তোমার যদি হিম্মত থাকে লাঠি দিয়ে প্রতিহত করো আর যদি না থাকে মুখে প্রতিহত করো এটাও যদি না থাকে মনে মনে ঘৃণা করো ফয়সালা আসবে আসমান থেকে হাত তুলে বলুন ঠিক কিনা বলে আপ দিতে হবে অন্তত পক্ষে তোমার যদি हिम्मत থাকে লাঠি দিয়ে প্রতিহত করো আর যদি না থাকে মুখে প্রতিহত করো এটাও যদি না থাকে মনে মনে ঘৃণা করো ফয়সালা আসবে আসমান থেকে আটপুরে বলন ঠিক আছে না বলে লাগবে এই তোরারে ওয়াজের মাটি পাওয়া জানবার জিহাদের মাঠে পাওয়া জীব দল গল

শুধু ও ঘটনা বলবো না আজকে চেতনা নিয়ে বাড়িতে যেতে হবে গতবার বলছিলাম কবর হাসরে বয়ান করছি এবার হবে আমরা কিভাবে নিজের কনটেন্টমেন্টকে স্পিড করব কিভাবে আমাদের নিজেদেরকে গোছাবো কারণ এই মুসলমানদের বিরুদ্ধে এবং এই কোরআন সুন্নার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে আছে কিছু কিছু পয়সাওয়ালা আছে দেখবেন কুরবানির ঈদ অথবা রোজার ঈদ আসছে যাকাতের কাফর বিতরণ করে ঠিক কিসের কাফর বিতরণ করে জাকাতের কাপড় আবার মাইকিং করে একটি বিশেষ বিজ্ঞপ্তি একটি বিশেষ বিজ্ঞপ্তি এমুক সাপ জাকাতের কাপড় দিব সকাল নয়টার সময় সবাই আসে আসার পরে দেখা যায় এমন খবর পাওয়া যায় জাকাতের টাকা কাপড় নিতে আয়সা জাকাতের ভিড়ে মানুষের ভিড়ে ওই মানুষের ভাইয়ের তলে হই অনেক সময় মারা যা আর আমিও বাজে দিছি যদি কোনোদিন কোনো সাপে কয় যে আমি জাকাতের কাপড় দিমু আর জাকাত নিতে আয়া যদি লোকটা মারা যা এক নম্বর মারার কিছু আসামি আসা তোমার কাছে যদি তালিকা না থাকে মেম্বারের মাধ্যমে এলাকার মুরব্বীরের মাধ্যমে এলাকার ভাড়ার মানুষ তোমরা এমনি চিনি কেটা গরিব কেটা ধনী কেটা কুরবানি দেয়টা দেয় না সিনি কি চিনি না বলেন একটা তালিকা করো তালিকা করে হজত উমরের মতন উমরের মতন বাদশা হোক উমরের মতন নেতা হও নেতা হইয়া বাড়ি বাড়ি যাইয়া রাতের অন্ধকারে যাইয়া ওই গরিবের ঘরে কাপড়টা দিয়া দিলে তখন গরিবের সকালবেলা মস্তানি আনন্দের সাথে কাপড়টা পরবো আর মনে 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 কি করবো যে সবাই মনে করবো যে কাপড়টা মনে হয়ে কিনলে ওই ঈদগের মধ্যে আইছে। লজ্জা হয়তো না দান করবা এক হাতে দিলে যেতে আর এক না জানে কথা বলেন কথা বলেন ঠিক কি না বলেন এই জন্য দিনের কাজ আমাদের চেয়ারম্যান সাহেব যে নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব একটা মালা থাকলে পরাই দিলাম মনে হয় যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন এখন যিনি হয়েছেন তিনি খুশি না বেজা কথা কনা যিনি চেয়ারম্যান হয়েছেন তিনি খুশি না বেজা অন যিনি হন নাই তিনি খুশি না বেজা বেজার হয়েন না কারণ আল্লাহ যারে ইচ্ছা করে তারে ক্ষমতা দেয় আবার যার ইচ্ছা করে তারে কৃষ্ট রাখে যখন যে সিদ্ধান্ত আসবে এই সিদ্ধান্তের উপরে ধৈর্য ধারণ করে ইস্তিকামা থাকার নামই হলো ইমান কথা বুঝাইতে পারছি কথা বুঝাইতে পারছি এই জন্য দিনের দাওয়াত দিবেন নম্র ভাষায় কি ভাষায় এবার আমার নবী বলেন এমন একটা সাহাবির হাতে ওই কি যে বলে তলোয়ারটা নিয়েছে যার একটি উপাধি হলো সাইফুল মিন সিয়ফুল্লা যাকে আল্লাহর তরবারি সমহরের মধ্যে একটি তরবারি বলা হয় যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ জোরে قلنا সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটা জবান ও বন্ধ রাখবেন না محبتে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ এই খালিদ ইবনে ওয়ালিদ যখন পতাকাটা হাতের মধ্যে নিয়েছেন তখন তিনি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন একেবারে কাফের গোলারে নাস্তে নাবত বানাইয়া ফেললেন ডানে আক্রমণ করলে কাফের কতল করে ফেলে বামে আক্রমণ করলে তাদেরকে কতল করে ফেলে এখন হরিমপুরীর মানুষ জবানটা খুলে বলুন এই খালিদ ইবনে ওয়ালিদের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর এই জন্য আমার আগে আমার আগে বাঙালি হুজুর মাঝে মাঝে লালন গীতি গাইছিল মনে আসেনি খুব সুন্দর সুন্দর লালন গীতি গাইছে একটা থেকে আরেককার অর্থ বড় চমৎকার পারে কে যাবি নবীর নৌকাতে রূপু কাস্টেরি নৌকা খানি রূপু কাস্টেরি নৌকা খানি নাই ডোবার ভয় পারে কে যাবি নবী মনে আসির কথা গো নবী না মানে যারা এক নাম্বার কাফের তারা এই জমিনে ঠিকই না বলেন এই জন্য ইবনে আল ওয়ালিদ এইগুলো আমি 12 বছর আগে গাইতাম অনেক আগে এগুলো গাইতাম এখন হইতে আবার সময়টা হয় না কি এরপরও পারি আমার নবী আপনার নবী দাঁড় দিয়া বলেন আমি দেখলাম আমার খালেদের হাতের মধ্যে তলুঘরটা নিয়েছে এবার নেওয়ার পরে এই আপনারা বলেন খালিদের ওয়ালিদের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর আর জোরে কন্যা কিসের জোর এমন ভাবে তলুয়ার দিয়া দানে ভাবে আঘাত শুরু করলো তাদেরকে নাচতে নাবুদ বানাইয়া ফেললেন এখন আপনারা একটু আমার দিকে তাকান একটু তাকান না একটু পরে ঘুমাই যান গিয়ে একটু তাকান তাকাইয়া দেখেন আমার মাথার মধ্যে কি আছে কথা কয়না আর জোরে কোন কি আছে মাথার মধ্যে পাগড়ি আছে সাহাবিরা যখন যুদ্ধের ময়দানে যাইতো ওই সাহাবাদের মাথার মধ্যে হেলমেট ছিল লোহার হেলমেট ওই লোহার হেলমেটটা মাথা থেকে পড়ে গেছে যেই মাত্র খালিদ ইবনে ওয়ালিদের মাথা থেকে হেলমেটটা পড়িয়া গেছে তখন তিনি আর তলোয়ার দিয়ে তাদেরকে কাটতে পারে না এরা যদি আঘাত করে তলোয়ার দিয়ে ফিরাইতে পারে না গায়ের জোর যেন হঠাৎ করে কমে গিয়েছে এবার অন্যান্য সাহাবিরা ডাক দিয়ে

আমার হেলমেটের ভিতরে এই জন্য হেলমেটটা ধুলা বালির কারণে কোথায় পড়ছে খুঁজে পাইতেছি না নাকি আবার বালুর নিচে চলে গেল ঘোড়ার লাথির কারণে হেলমেটটা কোথায় থেকে যেন কোথায় চলে গেল নাকি ঘোড়ার পায়ের নিচে পরে হেলমেটটা ফেটে গেল এই কথা বলে বলে হজরত খালিদ ওয়ালিদ পিছন দিক দিয়ে দৌড় মারছে কিন্তু সামনে দাঁড়াই না কাভেররা এমন ভাবে একটা ধাউ মারল খালিদ ইবনুল ওয়ালিদ পিছন দিক দিয়ে সামনে একটা দৌড় ছেড়ে অন্যান্য সাহাবিরা ডাক দিয়া বলে ও খালে দিনেল মালি জিতা যুদ্ধটা হারায়া দিয়েন না আমরা কিন্তু জিতে যাইতেছি এই মুহূর্তে আপনি যদি সেনাপতি হইয়া ভাইগা যান আমরা পলায়ন করব আমরা যুদ্ধের ময়দানে হেরে যাব খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে কয় ও নবীর সাহাবীরা তোমরা কি লাগা বুঝো না আমার সব শক্তি আমার হেলমেটের ভিতরে সবাই আস্তা হয়ে গেছে হেলমেটের সাথে গায়ের জোরের সম্পর্ক কি কারণ কাপড় আমি পরছি কাপড় পরলে আমার শক্তি বাড়ার কথা না পাগড়ি লাগাইছি পাগড়ি পরলে আমার শক্তি বাড়ার কথা না সাহাবা একরাম এখন চিন্তাই পড়ে গেল একটু পরে দূরতে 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 ওই খালিদ ইবনে এই হেলমেটটা পেয়ে গেছে হেলমেটটা পাইয়া মাথার মধ্যে যখন হেলমেটটা লাগাইছি বন্ধুরে আমা যুবক ভাইরা এ আমার হলিমপুরের বাবাজিরা গো হেলমেটটা লাগাইয়া গায়ের মধ্যে কোথায় থেকে যেন একটা শক্তি পাইয়া গেছে তলুয়ারটা যদিও ভাঙ্গা গেছে তিনি তখন হাতের মধ্যে খেজুরের ডাল নিছে খেজুরের ডালটাই যেন তরবারি হইয়া গেছে

Yeah bye. সব সাহাবিরা ডাক দিয়া কয় খালেদ যুদ্ধ জিতলেও মনের ভিতরে আমাদের একটা কথা আছে জিজ্ঞেস করা হয় কি কথা কয় আপনি যুদ্ধ করতেছেন কাফেরদেরকে আপনি নাস্তে নাবুদ বানায়া ফেলছেন কোন ধরনের অসুবিধা ছিল না হঠাৎ কইরা কেন পিছন দিক দিয়ে মেরে দিয়েছিলেন আমাদের কলিজার ভিতরে পানি ছিল না এর কারণটা কি একটু বলেন না আপনি তো যুদ্ধের ময়দানে বলেছেন টুপির ভিতরে আপনার শোক করছি এর কারণটা কি ও যুবক জাহাফত হজরতে খালি দিবেন ওয়ালিদ ডাক দিয়া বলে আমি কেন বলছি টুপির ভিতরে আমার শক্তি জানো কারণ আমার টুপির ভিতরে ছিল আমার রহমাতুল নীল আলামিনের নৌরানি চুল মুবার